হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদের কিছু কথা বলছি বা ইনফরমেশন দিচ্ছি, রাশিয়াতে কি আসা ঠিক হবে কি ভুল হবে, Russia কি কাজ এখন কীরকম কাজ পাওয়া যাবে এবং কীরকম কি কাজের স্যালারি আছে, সেটাই তোমাদেরকে কিছু তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আমি আনতে পারি। তো চলুন শুরু করছি। দেখো বন্ধুরা, রাশিয়াতে আসা আমি বলবো ঠিক হবে, কিন্তু ভুলও হবে যদি ঠিকঠাকভাবে যদি না আসতে পারেন, ঠিকঠাক কাজে যদি না আসতে পারেন। কারণ হচ্ছে এখন রাশিয়াতেও কিছু কিছু এজেন্ট আছে ভুংভাং বুঝিয়ে নিয়ে চলে আসছে। আমাদের সাথেও এরকম কিছু একটা ঘটেছিল, কিন্তু কপাল ভালোর জন্যে ঠিক হয়ে গেছে। তবে বলি শুনুন, রাশিয়াতে আসবেন তবে চেষ্টা করবেন ভিতরে মানে রুমের বা ঘরে কোনো মলের ভিতরে কাজে আসার চেষ্টা করবেন। কেন বাইরের কাজ করা অনেকটাই মুশকিল আছে, কারণ প্রচণ্ড ঠান্ডা বাইরে। আর ড্রেস ড্রেস দেবে শীতের বাইরে ঠান্ডার ড্রেস দেবে কোম্পানি থেকে, কিন্তু অত ভারী ড্রেস পরে কাজ করা মুশকিল। কারণ আমরা বাইরের কাজ করি বা রেলের কাজ করি বাইরে, আমাদেরকে রেলের কোম্পানির থেকে সব রকমই ড্রেস দিয়েছে, মানে হালকা গরম, বেশি ঠান্ডা, ওর থেকে অতিরিক্ত ঠান্ডার জন্য। এখন ঠান্ডাটা হালকা একটু কমেছে, এখন যেহেতু মার্চ মাস শেষের দিকে ঠান্ডা কমেছে অনেকটাই। আর যখন প্রচণ্ড ঠান্ডা থাকে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে, তখন অনেকটা ভারী ড্রেস পরে কাজ করা মুশকিল এবং ঠান্ডা প্রচণ্ড। আমাদের নতুন নতুন এসেছিলাম যখন, এত ঠান্ডায় প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো। তাই বলছি শুনুন, আসুন, Russia খুব একটা খারাপ দেশ না। আবার কিছু কিছু এজেন্ট আছে, এজেন্টদেরকে ভালো করে কথা বলে আসবেন, যাতে করে সুবিধা হয়। কারণ অনেকে বলবে এই অনেক এক লাখ দেড় লাখ স্যালারি আছে, কিন্তু আদৌ এক লাখ স্যালারি নেই এখানে। এখানে অত টাকা স্যালারি দেবে না স্টার্টিংয়ে কেউ হেল্পার ক্যাটাগরিতে আসলে। আর এখানে আসবেন, আসার আগে অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন, কারণ এখানে একটা কারণ একটা প্রবলেম হচ্ছে ছোটোখাটো, সেটা হচ্ছে এখানে এখানকার ল্যাঙ্গুয়েজ কোর্স করতে হবে বা এখানকার ল্যাঙ্গুয়েজে পাস করতে হবে, একটা পরীক্ষা নেবে। আমরা আমাদের কোনো এজেন্টে বলে নাই যে এরকম তোমাদেরকে ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে হবে, পাস করতে হবে। আমরা আসার পর দেখছি যে এখানে ল্যাঙ্গুয়েজের পরীক্ষা নিয়ে পাস করতে হবে। সব কোম্পানিতে নয়, বেশিরভাগ কোম্পানিতে, মানে বড় বড় যে কোম্পানিগুলো আছে সেগুলোর থেকে এরকম করে নেয়।
তা আমরা এসছি, এসে আসার পরে আমরা আমাদেরকে বলেছিল যে পনেরো দশ থেকে পনেরো দিনের ট্রেনিং করাবে, যেহেতু রেলের কাজ, রেলের হয়তো কিছু ট্রেনিং ট্রেনিং করাবে। তারপর আসার পর দেখছি যে না, তোমাদেরকে রেলের ট্রেনিংও করাবে, প্লাস তোমাদেরকে ল্যাঙ্গুয়েজের কোর্সও করতে হবে। তা আমরা সেই হিসাবে পয়সা নিয়ে এসেছি বাড়ি থেকে, আর খাওয়া দাওয়ারও সেরকম পয়সা দেয় নাই। আসার পর আমাদেরকে দুইটা দুই মাস দুই মাস ধরে ওই শুধু পড়াশোনা করেছি, রুমের ভিতরে খাইছি, আর খাওয়া দাওয়া সেরকম দেয় নাই। ওই মাসে পাঁচ হাজার টাকা দিয়েছিল, দু মাসে দশ হাজার টাকা, তাই তো হয় নাই। তো সেইভাবে আসবেন জেনে শুনে ভালো মন্দ করে, কেন আমাদের দু মাস প্রচণ্ড কষ্ট কষ্টের মাস গেছে, কারণ সেরকম খাওয়া দাওয়া করতে পারি নাই, পয়সাও সেরকম ছিল না। আর এখন তো বুঝতেই পারছেন যেখানে পয়সা এখন লেনদেন চলছে না ইন্ডিয়াতে, যেহেতু ভালো মানে সব এখন টাকা পাঠানো মুশকিল, টাকা ওখান থেকে আনাও মুশকিল। ওই সময়তে আমরা এসেছি আর অনেকটা কষ্টভাবে দিয়েছে। আর যে আসবেন, যারা যারা আসবেন অবশ্যই বেশি করে পয়সা নিয়ে আসার চেষ্টা করবেন, কারণ হয়তো এজেন্টে বললো যে না এসব কিছুই নাই, পরীক্ষা টরীক্ষা তোমাদের যেই কাজ দিয়ে দেবো, এখানে হয়তো দেখা গেল উল্টো হয়ে গেল, আমাদের মতন হয়ে গেল, আমাদেরকে যেভাবে বলে নাই, আপনাদেরকেও দেখা যেতে পারে যে ওরকমভাবেই হয়তো দু মাস আড়াই মাস ওই ট্রেনিং করাবে, তখন সমস্যা হয়ে যাবে, পয়সা নিয়ে আসা মুশকিল। তাই চেষ্টা করবেন পয়সা কড়ি কিছু বেশি করে নিয়ে আসার জন্য, আর এজেন্ট ভালো দেখবেন, কারণ আমাদের সাথেও দুই নম্বরে হয়ে গিয়েছিল, তারপরেই একটু ঝামেলা টামেলা হয়েছে অনেক, চার পাঁচজনা মিলে কি আমাদের ইন্ডিয়া ইন্ডিয়া ছেলে চার পাঁচজনাকে বাইরেও চলে যেতে হয়েছে। আর আমরা আছি এখন অনেকজনাই আর কি, আমরা দুজনের মতন আছি। আর এখানে খাওয়া দাওয়ারও একটু অসুবিধা আছে, কারণ আমাদের মতন আমাদের দেশের মতন সব রকম সবজি পাওয়া যায় না, যেহেতু এখানে এই যে দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত বরফ আছে এখানে, বোধহয় এখানে তিন মাস মতন নর্মাল থাকে, বাকি সব সারা সারা বছরই বরফ পড়ে থাকে, তার জন্য চাষ হয় না, খাওয়া দাওয়ার অসুবিধা আছে একটু, কারণ মার্কেটে সব রকম জিনিসপত্র আমাদের ইন্ডিয়ার মতন পাওয়া যায় না অতটা, সেই বুঝে আসবেন। আর একটা কথা বারবারই বলছি, চেষ্টা করবেন কোনো শপিং মলে কাজ হোক, যে কোনো সুপার মার্কেটে কাজ হোক, ভেতরে কাজ করার আসার চেষ্টা করবেন, কারণ বাইরে বিল্ডিং লাইনে কাজ বলুন, রেলের বলুন, কিংবা কোনো রাস্তার ক্লিনার বা যাই হোক, বাইরের কোনো কাজই আসার চেষ্টা করবেন না, কারণ প্রচণ্ড ঠান্ডা, কাজ করা সত্যিই মুশকিল।
বেশি কথা বলে বাড়িয়ে লাভ নাই, কারণ বেশি কথা বললে ভিডিও বড় হয়ে যাবে, কথা বোরিং বোরিং লাগবে। আর যদি স্যালারির কথা বলতে হয়, মোটামুটি যদি আপনি ঠিকঠাকভাবে আসতে পারেন, ধরুন এখানে কোম্পানি থেকে আপনার একটা ভালোই স্যালারি আছে, তা মোটামুটি এভারেজ ধরে রাখুন পঞ্চাশ থেকে পঞ্চান্নর ভেতরে পাবেন। ওর ভেতরে খাওয়া দাওয়া হতে পারে, অনেক ক্ষেত্রে দেয় না, অনেক ক্ষেত্রে দেয়। এইবারে যদি আপনার আমাদের সাথে যেরকম হয়েছিল যে আমাদের সাথে কোম্পানির সাথেই ডাইরেক্ট ইয়ে হয়েছিল, ওর মাঝে একটা এজেন্ট ঢুকেছিল, এই এজেন্টটাই আমাদের পয়সা খাওয়ার চেষ্টা করেছিল। এবার আপনাদেরও সেরকম হয়তো হতে পারে যে কোনো একটা কোম্পানি কন্ট্যাক্ট নিয়ে নিল যে আমি এত ছেলে দেবো, ওই কন্ট্যাক্ট নেওয়ার পরে ওই কোম্পানি এই এজেন্ট থেকে টাকাটা আপনাদেরকে দেয়। দিয়ে সেই সেই তুলনায় কিন্তু এই পঞ্চাশ পঞ্চান্ন কি ষাট পাবেন না, কারণ তখন সে চল্লিশ পঁয়তাল্লিশ দেবে, বাকিটা সে তার পকেটেই যাবে। চল্লিশ পঁয়তাল্লিশ হাজার রুবেল, ইন্ডিয়ান টাকা নয় তা বলে, রুবেল রাশিয়ান রুবেলের হিসাবেই বলছি। এমনি এখানে সেরকম কোনো খুব একটা আইন ব্যবস্থা মানে আপনার খুব টাইট এরকম কিছুই নাই, খোলামেলা আমাদের ইন্ডিয়ার মতনই ফিলিংসই পাবেন, সেরকম খুব একটা হাইফাই আইন টাইট ফিট ওইরকম কিছু নাই। আসুন, ভালো লাগবে, খুবই ভালো দেশ, এখানকার মানুষজনও খুবই ভালো, কথাবার্তা বলি ভালোই লাগে। আজকেকার মতন ভিডিওটা এই অবধি থাকলো, আশা করি ভালোই লেগেছেন। যতটুকু পারলাম ইনফরমেশন দিলাম, আপনারা কমেন্টে জানাবেন, আর কিছু জানতে চাইলে আমি চেষ্টা করবো আপনাদেরকে ভিডিও দেওয়ার। টাটা।